আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মিন Arabic solution Madrasha. প্রিয় তারকিব শিক্ষার্থী বন্ধুদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের তারকিব শিক্ষার আসর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال الذين لا يعلمون لولا يكلمنا الله أو تأتينا آية كذلك قال الذين من قبلهم مثل قولهم صدق الله مولانا العظيم. وقال الذين لا يعلمون, যারা জানে না তারা বলে, যারা জানে না তারাই বলে যে কেন আল্লাহ তাআলা আমাদের সাথে কথা বলেন না এবং কেন আমাদের জন্য, আমাদের কাছে কেন কোনো মজেজা নিয়ে আসেন না, কোনো বড় বড় মজেজা কেন নিয়ে আসেন না, তাহলে আমরা সেটা দেখব, দেখে আমরা ঈমান আনব। জি, তো এখানে তাহলে ক্বালাটি ফেল, আল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে না তারা বলে, তাহলে এটা হলো মাউসুলা, মাউসুলা লা ইয়ালামুনা, এটি হলো ফেলের ভিতরে হুম ফাইল, ফেল ফাইল মিলে হলো সেলা, মাউসুল এবং সেলা মিলে কলা ফেলের ফাইল। বলে কারা? যারা জানে না তারা বলে। তাহলে কলা ফেল আল্লাযিনা মাউসুলা লা ইয়ালামুনা ফেলের ভিতরে হুম ফাইল, ফেল ফাইল মিলে জুমলা ফেলে হয়ে মাউসুলের সেলা, মাউসুল এবং সেলা মিলে ফাইল, কলা ফেলের ফাইল। এখন এটা ফেল ফেল পেলাম, ফাইল পেলাম। এখন এই পর্যন্ত পুরোটা মিলে, এই পর্যন্ত পুরোটা লাওলা থেকে আয়াতন পর্যন্ত এই পুরোটা কিন্তু মাফুলে বিহি হবে, যে পুরোটি কিন্তু মাফুলে বিহি হবে। তো লাউলাটা কি? লাউলাটি হচ্ছে হরফে তাহদিদ, ইউকাল্লিমুনা, ইউকাল্লিমু ফেল, আল্লাহ হচ্ছে ফাইল, নুটা মাফুল, ফেল ফাইল মাফুল মিলে জুমলে ফেলে হয়ে মাতুফ আলাইহি, বাক্যের প্রতি আতফ হয়েছে আউটি, যে এটি বাক্যের প্রতি আতফ হয়েছে আউটি হরফে আতফ। তাআতি, তাআতিনা, তাআতি ফেল, আয়াতন হলো তার ফাইল, নাটা মাফুলে বিহি, মানে ফেল ফাইল মাফুলে বিহি মিলে জুমলে ফেলে হয়ে মাতুফ, মাতুফ আলাইহি এবং মাতুফ মিলে জুমলাতুন মাতুফিয়া হয়ে ওই কলা ফেলের মাফুলে বিহি, মানে ফেল ফাইল মাফুলে বিহি মিলে জুমলাতুন ফেলে। মাশাআল্লাহ, এই ওয়াটা কিন্তু পূর্ববর্তী বাক্যের উপর আতফ হয়েছে। কাযালিকা ক্বালা আল্লাযীনা মিন ক্বাবলিহিম মিসলা কাওলিহিম, কাযালিকা অনুরূপভাবে, কাটি হলো হরফে জার, জালিকাটা হলো মাজরুর, যার মাজরুর মিলে মোতাল্লাকার সাথে, এই কলা ফেলের সাথে। অনুরূপভাবে ইতিপূর্বে যারা ছিল তারাও এই ধরনের কথা বলেছিল। কাটা হরফে জার, এটা মাজরুর, যার মাজরুর মিলে মোতাল্লাক কলা ফেলের সাথে। এখন কলা ফেল আল্লাযিনা মিন ক্বাবলিহিম, এখানে আল্লাযিনা, এই আল্লাযিনার পরে আমরা কিন্তু একটা জুমলা দেখেছি, কিন্তু এই আল্লাযিনার পরে কিন্তু কোনো জুমলা নেই। অথচ আমরা জানি যে এসম মাউসুলের পরে একটি জুমলা থাকতে হবে। সেই জুমলা জুমলা ফেলেও হতে পারে, জুমলা ইসমিয়াও হতে পারে। তো আমরা এখানে কোনো জুমলা পাচ্ছি না। তো এখানে আমি হুম কথাটা আমরা উজ্জ ধরে নিব, হুম আল্লাযিনা হুম মিন ক্বাবলিহিম, ক্বাবলিহিম মিসলা কাওলিহিম। তাহলে আল্লাযিনা মাউসুলা, হুমটা মুবতাদা, মিন ক্বাবলিহিম এটা জার মাজরুর মিলে মুতাল্লাক হয়ে এটি ওই মুবতাদার খবর হয়েছে। মুবতাদা এবং খবর মিলে জুমলা ইসমিয়া। জি, তাহলে আমাদের সূত্র মিল হলো যে আল্লাযিনা এই মাউসুলের পরে একটি জুমলা হবে, সেই জুমলা ইসমিয়া হতে পারে, জুমলা ফেলেও হতে পারে। আমরা এখানে ইসমিয়া পাইলাম। এখন হুম মুবতাদা আর এটি মিন কিবলাতিহিম, এটা মিন ক্বাবলিহিম, জি এটা হলো মিন ক্বাবলিহিম, মিনটা হরফে জার, ক্বাবলি মুদাফ, এটা মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে মিন হরফে জার মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লাক। এখন মুতাআল্লাকটাকে উজ্জব ফেলের সাথে, যে কি আল্লাযিনা কানু মিন ক্বাবলিহিম, আল্লাযিনা কানু মিন ক্বাবলিহিম। জি, অতএব আমরা শেষে সর্বশেষে সর্বসকল বলতে পারি যে হুম মুবতাদা আর মিন ক্বাবলিহিম এটা হলো মুবতাদার খবর। মুবতাদার খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে মাউসুলের সেলা, মাউসুল এবং সেলা মিলে ফলাফলের ফাইল। জি, এখানে এই ফলাফলের ফাইল কি মিসলা কাউলিহিম, তাদের কথার মতোই তারা বলেছিল। তাহলে তারা বলেছিল কি মিসলা কাউলিহিম, এটি মোদাফ কাউলি মোদাফ হিম মোদাফ মুদাফ ইলাইহি মিলে মিসলা মোদাফের মোদাফ ইলাইহি, মোদাফ মুদাফ ইলাইহি মিলে এখানে ফলাফলের মাফুলে বিহি হতে পারে, মাফুলে বিহি হতে পারে। কেউ কেউ বলেছেন যে এই কলাফেলের এটি হলো মাফুলে মতলাক। তাহলে এটি দুটি সম্ভাবনাই রয়েছে, একটি হলো মাফুলে মতলাক, একটা হলো মাফুলে বিহি। তো দুটির সম্ভাবনাই রয়েছে, দুটির সম্ভাবনাই রয়েছে। অতএব এখন ফেল ফাইল মাফুলে বিহি অথবা মাফুলে মতলাক মিলে জুমলাতুন ফেলিয়া। মাশাআল্লাহ। তাশাবাহাত কুলুবুহুম, তাশাবাহাত কুলুবুহুম, এখানে তাশাবাহাত কেন হলো? তাশাবাহাত ফেল, কুলুবু মুদাফ, হুম মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে ফাইল। এখন ফেল ফাইল মিলে জুমলা ফেলে। ফাইলটা কি হয়েছে? ফাইলটা হলো জমা। তাহলে কুল্লু জামাইন তুফিদু তানিসা, প্রত্যেক জমাই মুয়ান্নাসের হুকুম রাখে বিধায় এখানে তাশাবাহাত, তাশাবাহা কুলুবুহুম বলার কথা ছিল, কিন্তু তাশাবাহাত হয়েছে। তো ধন্যবাদ। قد بينا الآيات لقوم يوقنون। قد بينا الآيات, অবশ্যই আমি বর্ণনা করেছি, আমরা বর্ণনা করেছি। তাহলে এটি কাটটা মাদির আগে আসে, জি মাদির আগে এসেছে। এইটি কোনো কিছু তারকিবের বেলা এটা কোনো কিছু করতে হবে না, তবে তাহকিকের ক্ষেত্রে এটা হরফে তাহকিক হিসেবে, হরফে তাওয়াক্কু হিসেবে ব্যবহৃত হয়, তাহকিকাতের অর্থ প্রদান করে, এটা নিশ্চিতের অর্থ প্রদান করে। নিশ্চয় আমরা বর্ণনা করেছি আয়াত নিদর্শনাবলী, আমরা আমার আয়াতগুলো বর্ণনা করেছি। লিকাউমিন ইউকিনুন, ওই কওম যে কওম সুদৃঢ়ভাবে আল্লাহর প্রতি আস্থা রাখে, পরকালের প্রতি বিশ্বাস করে, এই বিশ্বাসকারী কওম সম্প্রদায়ের জন্যই আমি আয়াতগুলো বর্ণনা করেছি। তাহলে কাদ বায়ান্না এটি হলো ফেল, নাহনু ফাইল, এটি হলো মাফুলে বিহি, আয়াতি মাফুলে বিহি। তো মাফুলে বিহির এরাব সাধারণত কি হয়ে থাকে? মাফুলে বিহির এরাব সাধারণত জবর হয়ে থাকে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি জের হয়েছে। কেন হয়েছে? এটি কিন্তু জমানা সালেম, জমানা সালেম চেনার উপায় কি? শেষে আলিফ এবং লম্বাতা। জি, এ কারণে জমানা সালেম জবর অবস্থা জের হয়, এই কারণে জের হয়েছে। ফেল ফাইল মাফুলে বিহি, লিটা হরফে জার, কওমটা মাউসুফ, এমন কওম যে কওম ইউকিনুন বিশ্বাস করে। তাহলে কওমটা হলো মাউসুফ আর ইউকিনুন এটি ফেল, এর মধ্যে হুম ফাইল, ফেল ফাইল মিলে জুমলাতুন ফেলে, মাউসুফ নাকেরা, আর এই জুমলাটি নাকেরা এর বিধান রাখে। ইউকিনুন এটি হলো জুমলা, এর ভিতরে হুম ফাইল, ফেল ফাইল মিলে জুমলা ফেলে হয়ে কমন মাউসুফের সেফত, মাউসুফ এবং সেফত মিলে লাম হরফে জারের মাজরুর, জার মাজরুর মিলে মোতাল্লাক। এখন এই ফেল ফাইল মাফুলে বিহি মোতাল্লাক মিলে জুমলাতুন ফেলে। মাশাআল্লাহ, যদিও তারকিবটি একটু আয়াতটি একটু বড়, কিন্তু আমরা কিন্তু তারকিবে অত্যন্ত দ্রুততার সাথে সম্পন্ন করে ফেলেছি। তো এখানে একটি কথা আমি বলতে পারি, এখানে যোগ করতে পারি, লাউলা ইউকাল্লিমুনাল্লাহু আও তাতিনা আয়াতুন। লাউলা এটি কিন্তু হরফে তাহদিদ, হরফে তাহদিদের কিন্তু একটি জবাবে তলব, জবাবে তলব কিন্তু হয়। জবাবে তলব এটা কিন্তু তলব, তলব বলতে কি বোঝায়? তলব বলতে কয়েকটি বিষয়, আমর, নাহি, ইস্তিফহাম, তামান্নি, তারাজি, ওকুদ, তারপরে হরফে তাহদিদ সর্বশেষ আছে। হরফে তাহদিদের একটা কি থাকে, একটা জব থাকে। যে জবটা কি? যে লাউলা ইউকাল্লিমুনাল্লাহু আও তাতিনা আয়াতুন, যদি কেন আল্লাহ তাআলা আমাদের সাথে কথা বললেন না এবং কেন বড় বড় মুজিজা পাঠান না, তাহলে আমরা ঈমান আনতাম। তা কি ফানাকুনা মুমিনিন, ফানাকুনা মুমিনিন, ফানাকুনা মুমিনিন। তাহলে ওইটি হলো কি? ফাটে হলো জবে তলব, জবে তলব, নাকুনা হচ্ছে ফেল, আর হলো আপনার হচ্ছে ওর ভিতরে নাকুনা, নাকুনা মুমিনিন, এটা তারকিব মধ্যে ফানাকুনা, ফানাকুনা মুমিনিন। ফানাকুনা, তাহলে এইটি হলো, ফাটা হচ্ছে কি, ফাটা হলো জবে তলব, শেষে আন উজ্জ থেকে শেষে জবর দেয়, ফানাকুনা মুমিনিন, আমরা ইমানদার হয়ে যেতাম, আমরা মুমিন হয়ে যেতাম। তাহলে এইটি ফেলে নাকেসের ভেতর নাহনু ইসমুহু মুমিনিন এটা খবরহু, ইসমুহু এবং খবর মিলে জুমলাই ইসমিয়া হয়ে আপনার জবাবে তলব। এখন তলব এবং জবাবে তলব মিলে এটা আমি তাহলে এই জুমলায় এইটি হলো মাতুফ আলাই মাতুফ, মাতুফ মাতুফ আলাই জুমলায় মাতুফিয়া হচ্ছে তলব, আর এটি হলো জবাবে তলব। তলব এবং জবাবে তলব মিলে কিন্তু শেষে ওই কলা ফেলের মাফুলে বিহি হবে। বিষয়টা আমি ভালো করে বোঝানোর চেষ্টা করেছি। পরিশেষে সময় আমার হাতে থাকার কারণে সাধারণত আমি দ্রুত তার সাথে তাকে বলে করে দেওয়ার চেষ্টা করি। অনেকের কাছে এটি বুঝতে একটু কষ্ট হয়, হলে আসলে তো অত নিখুঁতভাবে করতে গেলে আমাদের সময়ের দিকে আমাদের তাকাতে হয়। সবার ভিডিওটা যদি দীর্ঘ হয়ে যায়, সুদীর্ঘ হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের ধৈর্যচ্যুতি ঘটে যায়। এই জন্য আমি একাধিক আয়াত, ছোট ছোট আয়াত হলে একাধিক আয়াত দিই এবং একটু বড় হলে একটি আয়াতের মধ্যে আমি অতি তাড়াতাড়ি তারকিবটি সম্পন্ন করার জন্য চেষ্টা পাই। পরিশেষে আর কথা নয়, পরিশেষে সবার কল্যাণ, সমৃদ্ধি এবং আরবি ভাষার ব্যাপকতা কামনা করি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।